এ দোস্ত, কিতা খবর তোর? আশা করি তোমরা তিনজন ভালা আছো। আজকে বার অই গেছি 4টার সময়, আর ভিডিও উঠাইতে পারছি না, বেশি আগুয়ান বারানি পড়ছে, ঘুমোতাইন উঠিয়া মুখও ধইবার সময় পাইছি না, বার অইছি। আর এখন বাজে ওলা 5টা, 5:30। আবো আন্দাজ রয়েছে, ফসা হইছে না বেলা করি। দেখতে পাইরায়নি। আমার গাড়ি এখান আজকে আমরা যাইতাম না, দম লই গেছি, ফটো আইয়া কিতালে কইলে যে খাতারনাক কেপ সাইড মারে গাড়ি, ডর করে দেখতে। আর আমি কইছি অনো বাকরে যে মানুষ লইয়া আইও তো তোমরা আবার জিও লেবার আনিয়া গাড়িতে মাল কিছু খালি করে অন্য গাড়ি দিয়া মাল কিছু পাঠাও, সারা মাল আমার গাড়ি নিতে পারতো না, ইলা আমার রাস্তা যে খাতারনাক। আরো যে জায়গা তো ভাই জিন্দাই স্কট ছাড়ে স্কট। ও দেখরায়নি লাইনো গাড়ি তো পুরা স্কটে যাইব এটা বলে। স্কট মানে গাড়ি লইয়া যাইবা। আর আমরার ঘাটও আনা আছইন, গাড়ি লইয়া আইছইন, কার লইয়া আইছইন আমরা লগইয়া। দুই তিনখান গাড়ি, তিনখান গাড়ি আইছলাম আমরা টোটাল। দোকান মনে যাইব গিয়া, আর এখান আমরা তো থাকমু, আমরা গাড়ি যাইতে পারতো না। আজকে ওনা থাকা পড়লো দেখিয়া, আমি এখন তো হাঞ্জা হয়ে গেছে। আর ফতাওয়ালা সকাল হইলে আইজ ফার্স্ট রোজা, আইজ ফার্স্ট রোজার রাইত। আর সকাল হইলে তো ফতাওয়ালা কিছু খাইতে লাগবো, আর রাইত করে লাগিনও কিছু লইয়া আইমু। আটি আটি যাই আর বাজারে দিয়া, বা আগে দি বলে বাজার আছে অনো, ও বাজারে দি যাই আর আটিয়া কিছু লইয়া আইমু। 50 টাকার মাছ লইছি এক পাওয়া, আর এবাদি আছে ধনিয়া পাতা আর জনচাক কইন মণিপুরি ভাষায়। ও দেখরাইন সিংলা সিংলা তিনটা লইছি 20 টাকা দিয়া। এটা কিন্তু চাটনি করে খাইতে বিরাট মজা।
দোস্ত, দেখতে পাইরা বাজার থাকি আনছি টমেটো, টমেটো আগে আসলো গাড়িত, আর বাজার থাকি আনছি নতুন হিসাবে, কিতা কইলে নতুন হিসাবে মাছ আনছি, পাঙ্কাশ মাছ, রোজা রাখবার লাগিন ফতা খাইয়া। আর টমেটো আছে, পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, আর কয়টা মটর ভাঙ্গি ভাঙ্গি দিয়ার, ওইন তো লগে বেশ দিতাম না, তোরা দুই চাইরটা দিমু, একটা ইন্টারেস্ট লাগি না। আর রোজা মাসের দিনে কিন্তু ইয়া নষ্ট হয়ে যাব, তাহলে কইয়া দুইটা দিলে না।
দুগু নাস্তা হিসাবে ভাত খাইলাম, ওলা ভুক লাগছে, ফতার লাইন বাড়ছাইলে হইতো না। আর গাড়ি আর এখান আইছে, বর্তমানে খালি করা চলের, দেখাই আর আমি তোমাদের।
খুব ফতা উতা খাইয়া আর অনো ঘুমাই গেছি। কালকে দিন বারো নিয়ে হইছে না, আর মাত হইছে গিয়া গাড়ি খালি ওর আসাম নম্বরের ওয়েস্ট বেঙ্গলের ড্রাইভারে গিয়ে গাড়ি লইয়া আইছে। ওখান গাড়ি খালি করা আর আমরার মাল ওগুন খালি হয়ে যাওয়ার বাদে আমরা এনতেন যাইমু গিয়া, খালি হয়ে যাক, মাল রইছে ও পাক্কা। যত হয়ে যায়নি।
সারাদিন থাকিয়া গাড়ি তোরা খালি হয়ে যায়, এখান গেছে না, এখানেও জায়গাত রয়েছে আবো। আর আমরা বর্তমানে আবার এসার রক্ত হয়ে যায়, আর হাঞ্জা হয়ে গেছে, আর মার্কেটে যাই আর আবার ঘুরাত। অনো বারইলাম, হিনো বেশ নেটওয়ার্ক পায় না, অনো বারে বাক্কা সময় বইছি, ও অনো কালভার্ট আছে ধরেন, কালভার্ট বাক্কা সময় বইয়া ভিডিও এডিটিং এটা বহুত জিনিস করছি, ইনস্টাগ্রামও ভিডিও দিছি, আর এখন মার্কেটও যাই আর আবার খালি করে মার্কেট। স্টপেজর ভিডিও পর্যন্ত তা হোক, জলদি তাই জলদি আরেক ভিডিও লইয়া মেলমু, তব তক কে লিয়ে বাই।